মুন্সিগঞ্জের শ্রীনগরে যুবদল নেতা জাকির হোসেন ও ছাত্রদল নেতা জিসানের উপর আওয়ামী লীগের সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিচার চেয়ে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে মুন্সিগঞ্জ প্রতিনিধি কায়ুমাজ ভান্ডারীর প্রতিবেদনে। বুধবার বেলা 11টায় উপজেলার বারৈখালী বাজারে এ মানববন্ধন করে এলাকাবাসী। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করে মিছিলটি বাজার প্রদক্ষিণ করে পুনরায় বিএনপি অফিসের সামনে এসে শেষ হয়। মানববন্ধন ও বিক্ষোভ মিছিল শেষে বিএনপি ও যুবদল নেতা বলেন, ইকবাল বাহিনী আওয়ামী লীগের শাসনামলে দীর্ঘদিন যাবৎ পুরো ইউনিয়নবাসীকে জিম্মি করে আড়িয়াল বিল রক্ষা আন্দোলনের নামে পুলিশ হত্যা করে এবং সেই হত্যা মামলায় এলাকাবাসী নিরীহ মানুষকে আসামি করে ও আড়িয়াল বিলের শত শত কোটি টাকার মাটি কেটে বিক্রি করে আসছে এই ইকবাল বাহিনী। এ সময় উপস্থিত ছিলেন বারৈখালী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান, যুবদল নেতা চঞ্চল দেওয়ান, যুবদল নেতা জুয়েল মোড়ল, আব্দুল রহমান, আহত জাকির হোসেনের স্ত্রী সোহানি খান, বাহাউদ্দিন বাবু, বোরহান উদ্দিন, আব্দুল হাকিম, হাজি আব্দুল রশিদ, হাজি শহীদুল ইসলাম, ফরজুন ব্যাপারী, হাজি আজমত আলী সহ ৫ শতাধিক নারী পুরুষ।
আজকে আমরা সবাই এখানে একটা মানববন্ধন নিয়ে উপস্থিত হয়েছি। আওয়ামী লীগের সন্ত্রাসী ইকবালের নেতৃত্বে আসলাম এবং মামুন সহ উৎসব সহ জাকির এবং জিসানের উপরে যেভাবে অতর্কিত হামলা চালাইছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
এটি হচ্ছে একটি আওয়ামী লীগ দুঃশাসনের যে সন্ত্রাসী বাহিনী বারৈখালী ইউনিয়নে একটি সন্ত্রাসের অঙ্গরাজ্য গড়ে তুলেছিল, মাদক আসক্তির অঙ্গরাজ্য গড়ে তুলেছিল, সেই ইকবাল বাহিনীর নেতৃত্বে।